সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্য সাথী কার্ড কার্ডের ছবি তোলার জন্য কোন লাইনও দিতে হবে না দালাল চক্র সক্রিয় মালদার মানিকচক ব্লকে তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়লো এলাকায় স্বাস্থ্য সাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরতে হয় অনেক উপভোক্তাকে তাদের দাবি দালালদের সাতশো টাকা দিলেই তারা হাতে পেতো স্বাস্থ্য সাথী কার্ড তবে এই বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের ঘটনাটি কানে শূন্য লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণই করেনি ব্লক প্রশাসন ঘটনা সম্পর্কে জানা গিয়েছে বিগত দুই দিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্য সাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয় এদিন এই শিবিরে ধরমপুর নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয় তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হবে রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতে সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দালালরা স্বাস্থ্য সাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্তরে যে দালাল চক্র সক্রিয় সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন নூர்পুরের এক গৃহবধূ আশা খাতুন বলেন আমরা সকাল থেকে স্বাস্থ্য সাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয় কিন্তু ব্লক চত্তরে থাকা দালালেরা বলেন টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে 700 টাকা দিলেই হবে স্বাস্থ্য সাথী কার্ড কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা কার্ড করতে পারলাম না

আপনার মতো আরো কাউকে কাকে বলছিল সবাইকে বলছি পাঁচ জন পাঁচ ছয় জনকে বলছি যে যাদের মানে সরকারি হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে টাকা দিলে হয়ে যাবে না লোকে ভান্ডার হয় না সাথে সাথে কাট হয় কিছু হচ্ছে না তাহলে কি দালাল চক্র চলছে শাস্ত্র হ্যাঁ শাস্ত্র হাতে দালাল চলছে তো মানে দালালই চলছে না চললে কি এইভাবে না চললে তো এইভাবে তো কাট হবে না

বিষয়টা নিয়ে কাউকে জানাবেন আপনারা প্রশাসনকে জানাবেন যে এভাবে টাকা চাওয়া হচ্ছে বিষয়টা আমরা তো জানি না ওইভাবে চাইছে তো এটা ওই এক লোক না কি হ্যাঁ টাকা কেন চাইছে ই করবে তো আমরা বলছি ভিডিওকে পাইছে তো ভিডিও তো পাই না ঘুরে ওদের সঙ্গে এক আছে এই 10 টা সময় এসেছি যে ভিডিও আছে ভিডিও নাই আমরা আর কত আসি ফের বললাম কি ঘুষ দিয়ে হবে তো ঘুষ দিয়ে হচ্ছে না টাকা চাইছে কেউ স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না অনেক ভুয়ো লোক মানুষকে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে আমরা যদি তাদেরকে জানতে পারি তাদের তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিই মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট এক্সপোজ বার্তা